আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। আরও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আজ পয়লা জুলাই দুই হাজার পঁচিশ। আজকে হ্যাঁ ব্যাংক হলিডে, ব্যাংক এবং পুঁজিবাজার বন্ধ। তো আজকে আলোচনা করব তিরিশে জুন শেয়ার বাজার কেমন ছিল, সেই সাথে আগামীকাল দুই তারিখ বাজার নিয়ে আলোচনা করব। শেয়ার বাজার প্রতিদিন থেকে এস এম এস অ্যালার্ট পেতে চাইলে রবি অথবা এয়ারটেল থেকে স্ক্রিনে দেওয়া কোডটি ডায়াল করবেন। এতে করে প্রতিদিন ট্রেড আওয়ারে বিভিন্ন ইনফরমেশন পাবেন, বিভিন্ন শেয়ার বাই সেল নিয়ে সাজেশন দেওয়া হয়। গতকাল মিডল্যান্ড ব্যাংক এবং ড্রাগন সোয়েটার সাজেস্ট করা হয়েছিল। যাই হোক, এরপর আরেকটা ইনফরমেশন হচ্ছে, যারা ফেসবুকে আমাকে ফলো করে বিভিন্ন ইনফরমেশন নিতে চান তারাও চাইলে ফলো করতে পারেন। আমি ভিডিও ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেব। এখানে কিন্তু আমি রেগুলার অনেক আপডেট দিয়ে থাকি, তো জাস্ট ফলো করবেন, ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠানোর দরকার নেই, ফলো করে সাথে থাকলেই হবে। এখানে অনেক অনেক ইনফরমেশন দেওয়া হয়, অনেক ইনফরমেশন দেওয়া হয়। তো যারা চান তারা ফেসবুকে আমাকে ফলো করতে পারেন। ওকে, ভিডিও শুরু করার আগে আপনাদের জাস্ট দুইটা তিনটা কমেন্টের অ্যান্সার করি, কারণ আমি কিন্তু সবসময় বলি যে আমি আমার ভিডিওতে আপনাদের দুইটা তিনটা কমেন্টের অ্যান্সার থাকবে। প্রথম কমেন্ট ছিল, এটা হচ্ছে লাস্ট ডের ভিডিও, একজন ফেসবুক লিঙ্ক নিয়ে জানতে চেয়েছেন, তো আমি ওনাকে ফেসবুকের লিঙ্ক দিয়ে দিয়ে দিয়েছি অলরেডি, আপনি জয়েন করে ফলো করবেন। এরপর হচ্ছে একজন জানতে চেয়েছেন এক ভাইয়া যে কেটিএল নিয়ে আলোচনা চাই। আচ্ছা, আমরা সর্বপ্রথম একটু কেটিএলে চলে যাই। কেটিএল কিন্তু টানা তিন দিন মোটামুটি বেড়েছে, এরপরে গতকাল স্লো ছিল। তো যেটা হচ্ছে তার একটা রেজিস্ট্যান্স এগারো নব্বই, এটা কিন্তু ভিডিওতে এর আগে বলেছিলাম এগারো নব্বই টাকা ভাঙতে হবে। সো যেহেতু এগারো নব্বই টাচ করে স্লো হয়েছে, তো আশা করছি নেক্সট ডে সেটা ভালো ভলিউম নিয়ে এগারো নব্বইটা কী করবে, ব্রেকআউট করে ফেলতে পারবে ইনশাল্লাহ। আর আমরা যদি তার আপাতত সাপোর্ট দেখি যে কোথা থেকে ঘুরতে পারে, তাহলে তার স্ট্রং সাপোর্ট এগারো চল্লিশ এবং এগারো বিশ। সো সাপোর্ট হচ্ছে এগারো চল্লিশ এবং এগারো বিশ, সেই হিসেবে খুব একটা কমারও জায়গা নেই, কিন্তু এখান থেকে একটা বড় ভলিউম নিয়ে টান দিতে পারে আশা করছি। আর পরে রেজিস্ট্যান্স কিন্তু অনেক উপরে, পনেরো টাকা। এরপর আরেকজন জানতে চেয়েছেন শার্প ইন্ডাস্ট্রিজ নিয়ে অ্যানালাইসিস দেন। আচ্ছা, আমরা একটু শার্পটা দেখি, শার্পের অবস্থা কি।
শার্পও কিন্তু মোটামুটি অনেক কমে গিয়েছে। শার্প কিন্তু কিছুদিন আগেও কিন্তু আপনারা দেখেছেন যে উনত্রিশ টাকা তিরিশ টাকার আশেপাশে ছিল, সেইখানে কিন্তু মোটামুটি অর্ধেক হয়ে গেল প্রাইস। তো এখান থেকে একটা বড় মুভমেন্ট আশা করতেই পারি। এখন তার এখানে কিন্তু সে প্রাইস স্টেবল, খেয়াল করেন সে পনেরো থেকে ষোলো, এখানে কিন্তু সে অনেক দিন ধরে ট্রেড হচ্ছে, এর নিচে খুব একটা নামছে না। আবার এখানে কিন্তু একটা বড় ভলিউম পেয়েছে। তো সব কিছু বিবেচনা করলে আমরা কিন্তু মোটামুটি স্টেবল প্রাইস পেয়ে গেলাম পনেরো থেকে ষোলো। এখন তাকে যে কী করতে হবে, তাকে করতে হবে একটা ভালো ভলিউম নিয়ে। এখানে যে ভলিউমটা করেছে ছয় লাখ বা সাড়ে ছয় লাখ বা আট লাখ দশ লাখ, আট থেকে দশ লাখের একটা ভলিউম নিয়ে যদি সেটা টার্ন শুরু করে, আর কন্ডিশন হচ্ছে তাকে সতেরো তিরিশ বা সতেরো চল্লিশের উপরে রাখতে হবে। আট থেকে দশ লাখের ভলিউম নিয়ে যদি সতেরো চল্লিশের উপরে রাখতে পারে ক্লোজিংটা, তাহলে ব্রেকআউট হয়ে গেল। এরপর কিন্তু মোটামুটি আবার এখান থেকে আমরা এটা তাকে বাইশ টাকার আশেপাশে দেখবো, যদিও তার আগে একটা রেজিস্ট্যান্স আছে উনিশ পঞ্চাশ উনিশ চল্লিশ, তারপর হচ্ছে বাইশ। সো সব কিছু মিলিয়ে একটা বড় ভলিউম হয়ে গেলে কিন্তু এখান থেকে বাইশ টাকা চলে যাওয়াটা মাত্র সময়ের ব্যাপার। ওকে, তো তিনটা কমেন্টের অ্যান্সার দিলাম। আসলে সব আরও অনেক কমেন্ট আছে, অনেক অনেক অনেক। এখন এতগুলো কমেন্টের অ্যান্সার দিতে গেলে ভিডিও অনেক অনেক লম্বা হয়ে যাবে। মিডল্যান্ড ব্যাংক নিয়ে কিছু বলুন। মিডল্যান্ড মিডল্যান্ড ব্যাংক গতকাল ভালো ভলিউম পেয়েছে, আপনারা দেখেছেন, এবং ব্রেকআউটও করেছে। সো এটা একটা গুড সাইন। দেখেন একটা রিসেন্ট রেসিস্ট্যান্স ছিল চব্বিশ টাকা ষাট পয়সাটা ব্রেকআউট করেছে, এখন নেক্সট আবার আঠাশ টাকা। তো যারা কিনতে পেরেছেন, গতদিন আমি মেসেজ দিয়েছিলাম, আশা করি আঠাশের আশেপাশে প্রফিট নেওয়া যাবে। এবার আসেন মূল আলোচনায় চলে যাই। আচ্ছা, বাজার নিয়ে একটা ভালো খবর আছে। গতকালের বাজারটা যেভাবে রিভার্স করেছে, ডেফিনেটলি এখানে মানুষ আবার নতুন করে বাজার নিয়ে অনেক ভালো আশাবাদী হতে যাচ্ছে। গতকাল বাজার গতকাল বাজার এক পয়েন্ট মাইনাস ছিল সেটা লাস্ট পর্যন্ত, যদিও লাস্টে একদম লাস্টে এসে সে কী করেছে, পজিটিভ করে ফেলেছে, চার পয়েন্ট প্লাস ছিল, কিন্তু ক্লোজিংয়ের ক্লোজিংটা দিয়েছে হচ্ছে এক মাইনাস দিয়ে। সেই হিসাবে আগামী তে that mean হচ্ছে মঙ্গলবার, বুধবার বুধবার দুই তারিখ, আশা করি বাজার শুরুতেই দশ প্লাস থাকবে, আট থেকে দশ একদম ওপেনিংয়ের সাথে সাথে প্লাস থাকবে ইনশাল্লাহ। এটা থাকার পসিবিলিটি অনেক বেশি। ওকে, আর আমরা ক্যান্ডেলও দেখবো একটু পরে। তো বাজারে লেনদেন হচ্ছে চারশো চৌষট্টি কোটি টাকা, লেনদেন ভালোর দিকে যাচ্ছে, অনেক ভালোর দিকে যাচ্ছে। আমরা কিন্তু লেনদেন কিন্তু লাস্ট অনেক দিন তিনশো কোটির আশেপাশে দেখেছি, আড়াইশো থেকে তিনশো কোটি অনেক দিন ছিল, সেই হিসেবে কিন্তু এটা ক্রস করে এখন পাঁচশো কোটির আশেপাশে যাচ্ছে। খুব ভালো এটা আমাদের জন্য। তারপরে একশো পঁচিশটা কোম্পানির লেনদেন বেড়েছে, দুইশো দুইটা কমেছে।
তারপর পঁয়ষট্টিটা আনচেঞ্জ ছিল, আজকে লেনদেনে ভালো করেছে ব্যাংক, স্পেশালি ইসলামী ব্যাংক কি আজকে বাজারকে ভালো সাপোর্ট দিয়েছে। ইসলামী ব্যাংক গতকাল হল ছিল, তার আগের দিনও হল ছিল। তারপর ফুড অ্যান্ড অ্যালাইড ভালো করেছে, ফার্মা, টেক্সটাইল আর গেনার দেখতে ভালো ছিল টেক্সটাইল, ইঞ্জিনিয়ারিং, ফার্মা। এখন নেক্সট ডে চিত্রটা এমন হতে পারে যে এখানে গ্রিন থাকার যে কোম্পানি সেগুলো মানে গ্রিন থাকার স্টকগুলো বেশি থাকবে, আমরা যে গ্রিন দেখবো বেশি, হয়তো দুই আড়াইশো গ্রিন দেখতে পারি। আমার কাছে মনে হচ্ছে টেকনিক্যালি যেটা দেখলাম বাজার নেক্সট ডে ভালো একটা মুভমেন্ট করতে পারে। আর এর আগেও কিন্তু একটা আমার এফবিতে একটা পোস্ট করেছিলাম যে জুলাই থেকে বাজার ইনশাল্লাহ অনেক ভালোর দিকে যাবে। তো আশা করছি ওরকম কিছুই একটা হবে। আপনারা দেখেন, আপনারা কিন্তু বিভিন্ন স্টকের সাথে একটা জিনিস মিল মিল খুঁজে পান। এখানে কিন্তু বাজার কয়দিন টানা পাঁচ দিন গ্রিন ছিল, হ্যাঁ পাঁচ দিন গ্রিন থাকার পর লাস্ট ডে কিন্তু সেল প্রেশার ছিল, উনত্রিশে জুন কিন্তু বাজারে সেল প্রেশার ছিল। তো সেল প্রেশার থাকার কারণে সে আগামী মানে গত বৃহস্পতিবার, সরি মানে টাইমটা এলোমেলো করে ফেলতেছি, সেটা হচ্ছে সোমবার সে কী করলো, কারেকশন করে, মানে তিরিশ জুনের কথা বলছি, তিরিশ জুন কারেকশন করে ক্যান্ডেলটাকে সুন্দর করে ফেলছে। প্রথমে কারেকশন করে লাস্টে তুলে ফেলছে, that mean তার কারেকশনটা শেষ। সেই হিসেবে সে কী করতে পারে, দুই তারিখ খুব বড়সড় একটা মুভমেন্ট করে ফেলতে পারে। এখন আমরা যদি বাজারে রেজিস্ট্যান্স দেখি, এটা হচ্ছে তার রেজিস্ট্যান্স জোন, একদম এই যে আমি ধরি এখানে উনপঞ্চাশ চুয়াল্লিশ, তাহলে চার হাজার নয়শো পঞ্চাশের আশেপাশে থেকে শুরু করে একদম চার হাজার নয়শো সত্তর পর্যন্ত, তাহলে এই বিশ পয়েন্ট হচ্ছে তার রেজিস্ট্যান্স জোন। এটা ভাঙতে পারলে কিন্তু আবার পাঁচ হাজার দুইশো ইজিলি চলে যাবে, কোনো রেজিস্ট্যান্স নাই। এটা হচ্ছে ভালো খবর, খুবই ভালো খবর আমাদের জন্য। তো দুই তারিখে একটা ভালো বাজার, খুবই ভালো বাজার আমরা ইনশাল্লাহ আশা করছি। এইবার চলে আসি আমরা টপ টেন টপ টোয়েন্টিতে। ম্যাগনা পেট, ম্যাগনা মিল্ক অনেক দিন পর ভালো করা শুরু করছে, অনেক দিন কারেকশন করেছে। সো আবার যাদের আছে আপাতত রেজিস্ট্যান্ট আঠাশ টাকা, তারপর ম্যাগনা মিল্কও কিন্তু মোটামুটি রেজিস্ট্যান্ট লেভেলটা সাতাশ আঠাশ টাকা। ইসলামী ব্যাংক পরপর দুইটা হল্ট, এটা কিন্তু যাতা কথা না। স্ট্রং রেজিস্ট্যান্ট জোন হচ্ছে পঁয়তাল্লিশ থেকে সাতচল্লিশ, তারপর মিডলাইন নিয়ে অলরেডি বলেছি রেজিস্ট্যান্ট আঠাইশ। দেশবন্ধুটা, দেশবন্ধু নিয়ে অবশ্যই বলতে হয়, দেশবন্ধুটা হচ্ছে যেহেতু পরপর দুইটা বড় ভলিউম মেনটেন করে ফেলছে, আপাতত মনে হচ্ছে যে তেইশ চব্বিশ চলে যেতে পারে। ভলিউম মেনটেন করাটা খুব ইম্পর্টেন্ট যে কোনো শেয়ার মানে বাড়ার জন্য। সো তেইশ চব্বিশের জন্য রেডি হন। তারপর ইস্টার্ন লুব্রিক্যান্ট চমৎকার একটা কাজ করেছে যে খুব বড় একটা ভলিউম নিয়ে ব্রেকআউট করেছে। তার স্ট্রং একটা রেজিস্ট্যান্ট পয়েন্ট ছিল কিন্তু এটা দেখেন, খুব খুব স্ট্রং একটা রেজিস্ট্যান্ট ছিল, ভেরি স্ট্রং রেজিস্ট্যান্ট ছিল পঁচিশশো উনানব্বই টাকায়। পঁচিশশো উনানব্বই টাকার রেজিস্ট্যান্ট ব্রেকআউট করে হল্ট ছিল এবং ভলিউম ছিল চৌত্রিশ হাজার পাঁচশো। সো I think এখন রাস্তা একদম ক্লিয়ার, কোথায় গিয়ে থামে সময় বলে দিবে। I think next ডেও কিন্তু হল্ট হয়ে যেতে পারে, পসিবিলিটি অনেক বেশি। এশিয়াটিক নিয়ে অবশ্যই বলতে হবে, যেহেতু বিগ পেইড এবং ভালো করেছে। এশিয়াটিকের গতদিন ভালো ভলিউম পেয়েছে এবং এর আগেও যদিও আলোচনা করেছিলাম, দেখেন একচল্লিশ এবং আরেকটা হচ্ছে এখানে দেখেন এই একচল্লিশ নব্বই, সব মিলে বিয়াল্লিশ ধরেন, খুব স্ট্রং রেজিস্ট্যান্ট এই বিয়াল্লিশ লেভেলটা, এটা তাকে টপকাতে হবে। টপকাতে হলে কী করতে হবে, আগামী দিনও তাকে খুব বড় ভলিউম নিয়ে ভালো করতে হবে। সব মিলিয়ে যদি বিয়াল্লিশ ভেঙে ফেলতে পারে তাহলে এটা নিয়ে নতুন করে আলোচনা করা যায়, যেহেতু এখন রেজিস্ট্যান্ট খুব কাছাকাছি চলে আসছে বিয়াল্লিশ, তো এখানে চাইলে প্রফিট নেবেন। That mean একচল্লিশ থেকে বিয়াল্লিশ হচ্ছে রেজিস্ট্যান্ট জোন, এখানে প্রফিট নিতে পরে হবে। যদি বিয়াল্লিশ ভেঙে ফেলতে পারে তাহলে কিন্তু পরে অনেক লম্বা একটা রান করতে পারে, that mean সাতান্ন থেকে আটান্নর আশেপাশে চলে যেতে পারে। সো রেজিস্ট্যান্ট ভাঙুক, পরে এটা নিয়ে আবার আলোচনা করব। সাবমেরিন কেবল একটু ভালো করেছে, ওভাবে ধরে রাখতে পারেনি। এমএল ডাইং নিয়ে একটু বলার আছে। এমএল ডাইংয়ের এর আগেও বলেছিলাম যে নয় পঞ্চাশে একটা স্ট্রং রেজিস্ট্যান্ট ছিল, এটা কিন্তু সে ভাঙতে পারে না, ওখানে গেলেই পড়ে যায়। গতদিন ব্রেকআউট করেছে, গুড সাইন। ভলিউম অনুযায়ী যদিও এটা হল্ট হওয়ার কথা ছিল, ভলিউম অনেক বেশি, সেই হিসেবে হল্ট হয়নি, তবে হয়তো দশ বিশ পয়সা কমে তারপর আবার টান দিয়ে দিতে পারে। আপাতত রেজিস্ট্যান্ট জোন হচ্ছে এইখানে সাড়ে দশ টাকা থেকে এগারো টাকা, তারপর হচ্ছে সাড়ে এগারো থেকে বারো। এরপর সায়াম কটনের কথা বলেছিলাম যে আপনারা এখন কিনে রাখলে ষোলো আশা সেল করতে পারবেন, সেটা ছিল তেরোর নিচে, তো স্মুথলি বাড়তেছে, খুবই স্মুথলি বাড়তেছে, খুব সুন্দর। রেজিস্ট্যান্ট জোন হচ্ছে পনেরো থেকে ষোলো, তারপর সাড়ে ষোলো সতেরো, সব কিছু মিলিয়ে ষোলো থেকে সতেরোতে একটা স্ট্রং রেজিস্ট্যান্ট আছে, তবে মাত্র ভালো করা শুরু করেছে ইনশাল্লাহ। আপাতত ফার্স্ট রেজিস্ট্যান্ট পনেরো, তারপর ষোলো থেকে সতেরোর ভিতরে। এরপর আমরা ন্যাশনাল টিউবটা নিয়ে একটু দেখি। ন্যাশনাল টিউব রেজিস্ট্যান্ট বলেছিলাম অষ্টআশি টাকা, সে ব্রেকআউট করে ফেলছে। এখন তিরানব্বই টাকা রেজিস্ট্যান্ট, তিরানব্বই টাকা যদি ভাঙে তারপরে কিন্তু রাস্তা অনেকখানি খালি আছে এবং সামনে হু হু করে বাড়তে পারবে। আপাতত তিরানব্বই টাকা ব্রেকআউট করুক, তারপরে এটা আমরা আবার আলোচনা করব।
হাক্কানি পাল্প আস্তে আস্তে ভালোর দিকে যাচ্ছে, তবে আরও ভালো করা দরকার ছিল ভলিউম অনুযায়ী। রেজিস্ট্যান্ট হচ্ছে বাহাত্তর থেকে তিয়াত্তর, তারপর আইবিপি যেটা করা দরকার বলেছিলাম আপনাদেরকে যে তাকে এটা ভাঙতে হবে, তেরো তিরিশ ভাঙতে হবে। তেরো তিরিশ যদি ভেঙে ফেলতে পারে তাহলে এটা আরও বড় চমক দেখাতে পারে। সো যেহেতু গত দিনও ভাঙতে পারেনি, এটা আগে এইটা ভাঙতে হবে, ভাঙার পর আমরা এটা নিয়ে নতুন করে দেখব। তারপর স্টাইল ক্রাফটের যেটা দরকার, যদিও লাস্ট ডে ভালো ভলিউম করেছে স্টাইল ক্রাফটের, অবশ্যই যেটা লাগবে সেটা হচ্ছে এইটা ছেষট্টি চল্লিশ। বারবার বলেছি ছেষট্টি চল্লিশ ভেঙে ফেলতে পারলে কিন্তু মোটামুটি নব্বই একশোর দিকে চলে যেতে পারে। সো অবশ্যই একটা বড় ভলিউম লাগবে এবং ছেষট্টি চল্লিশ ভাঙতে হবে। সিটি জেনারেল যদি কারো থেকে থাকে তাদের জন্য আপাতত ইয়া হচ্ছে যে হোল্ড করেন, বাহান্ন তিপ্পান্নর দিকে আস্তে আস্তে স্লোলি যাবে, খুবই ভালো অবস্থা। যাই হোক, অনেকের অনেক কিছু আছে, সবগুলো নিয়ে মানে ভিডিও করা সম্ভব না। বিচ হাজারির দারুণ ক্যান্ডেল ছিল, খুবই সুন্দর ক্যান্ডেল, মোটামুটি ভলিউম মেনটেন করেছে, তবে ভলিউমটা গতকাল আরও ভালো করা দরকার ছিল। এখন ছোটোখাটো যদি আমরা রেজিস্ট্যান্ট খুঁজে পাই, চুয়ান্ন টাকা হচ্ছে রেজিস্ট্যান্ট, তারপরে কিন্তু আবার একষট্টি বাষট্টি। সো গুড লাক, দেখা যাক কোথায় গিয়ে থামে। ওকে, সো ভিডিও আর লম্বা করছি না, হ্যাঁ অলরেডি অনেক লম্বা হয়ে গিয়েছে। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আর বিশেষ অনুরোধ, অনেকেই ভিডিও দেখেন কিন্তু চ্যানেল সাবস্ক্রাইব করেন না, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।